আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু গিফট আইটেম রাখা আছে, একদম আইফোন 13 প্রো ম্যাক্স থেকে শুরু করে refrigerator, RGB keyboard, RGB mouse, USB সহ বেশ কিছু গিফট আইটেম এখানে রাখা আছে। আপনারা যারা IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাশাপাশি এরকম একটু দামি দামি টাইপের গিফট আইটেম থাকে। সো যারা ল্যাপটপ পারচেস করবেন, শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার এই তিনটা দিন আমার এদের IT valley শপে ল্যাপটপের অফার চলে অথবা ল্যাপটপের মেলা চলে। আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে যে কোনো ল্যাপটপ পারচেস করলে এই ধরনের গিফট আইটেম জেতার সুযোগ আছে। তবে গিফট আইটেমগুলোর প্রসিডিউর কি, কিভাবে গিফট আইটেমগুলো আপনারা পাবেন, সেটা কিন্তু অবশ্যই শপ ভিজিট করে ইনফরমেশন নিতে হবে। সেই ইনফরমেশন ফোনের মাধ্যমে আপনারা চাইলেও নিতে পারবেন না, কারণ এটা ফোনের মাধ্যমে আমরা শেয়ার করি না। যারা শুধু সিরিয়াস কাস্টমার শপে আসবেন, আগে তাদেরকে গিফট আইটেম সম্পর্কে বুঝাবো, তারা বুঝে থাকলে ল্যাপটপ পারচেস করতে পারবে, আর না চাইলে সে ল্যাপটপ পারচেস করবে না। তবে শপ ভিজিট করে জানতে হবে। আর এখানে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে, দেখতে পাচ্ছেন, মানে ল্যাপটপের কারি কারি অফার চলতেছে IT valley শপে। ডেল, এইচপি, লেনোভো থিঙ্কপ্যাড, 14 ইঞ্চি, 15 ইঞ্চি, Intel processor, Ryzen processor, 12 generation, 11 generation, 10 generation, মানে ল্যাপটপের কিন্তু অভাব নাই এখানে। একদম এই পর্যন্ত, মানে দেখতে পাচ্ছেন একদম এই পর্যন্ত ল্যাপটপের পুরো ছড়াছড়ি। শপ ভিজিট করে আপনারা যে কোনো ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। ল্যাপটপে থাকবে, বারবার বলি, আমরা কিন্তু 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, যেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি আপনারা আর কোথাও পাবেন না। এখানে সবগুলো হচ্ছে সারফেস কালেকশন। আমরা সব সময় একদম 100% কোয়ালিটি সম্পন্ন ইউজ ল্যাপটপ সেল করি। আমাদের কোনো ল্যাপটপ কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, দাগ আছে, ল্যাপটপ খোলা হয়েছে, এই টাইপের ল্যাপটপ আপনারা পাবেন না। আর যার জন্য কিন্তু আমরা আপনাদেরকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিই। অন্য যে কোনো জায়গায় 15 দিন বা এক মাস দেবে, আমরা কিন্তু 6 মাসের দিচ্ছি। ফার্স্ট টাইম আমরা একটা প্রিমিয়াম সেগমেন্টের কিছু ল্যাপটপ দেখি, যেগুলো 13 জেনারেশন, 12 জেনারেশনের থাকে। এটা হচ্ছে একটা brand new open box laptop. ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি 3 লক্ষ টাকার আশেপাশে প্রাইস হবে। এটার কনফিগারেশন মডেল বলে দিচ্ছি, HP elite dragon fly G3, Core i7 12 generation, 16 GB RAM, 512 GB SSD, 13.5 inch display. আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 1,35,000 টাকা। আমরা আরো একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাই, ড্রাগন ফ্লাই, এটা হচ্ছে G4, এটা Core i7 13 generation, 16 GB RAM, 32 GB RAM, 1 TB SSD, 512 GB SSD, সবগুলো ভেরিয়েন্ট আছে। এটা পারচেস করতে পারবেন 1,55,000 টাকা। এখানে ডেলের XPS 13 প্লাস আছে, ল্যাটিটিউড সিরিজের X360 degree আছে।
এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের X360 degree 2 in 1, Core i7 12 gen, 16 512, 1,35,000 টাকা। সিলপ্যাক অবস্থায় 3,05,000 টাকার মতো প্রাইস। ভিউয়ার্স, এখানে যেই ল্যাপটপ গুলো আছে সব ল্যাপটপ গুলোই হচ্ছে 12 জেনারেশন, 13 জেনারেশন, 14 জেনারেশন। এখানে মাইক্রোসফট সারফেস কালেকশন, একদম সারফেস ল্যাপটপ 1 থেকে সারফেস ল্যাপটপ 5 পর্যন্ত, রাইজেন প্রসেসর, ইন্টেল প্রসেসর, 13 ইঞ্চি এবং 15 ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট আছে। ভিউয়ার্স, এখানে লেনোভো থিংকপ্যাডের প্রচুর পরিমাণে কালেকশন আছে, যেখানে একদম মিনিমাম প্রাইস থেকে রাইজেন প্রসেসর, ইন্টেল প্রসেসর সহ মানে 13 ইঞ্চি, 14 ইঞ্চি, 15 ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট লেনোভো থিংকপ্যাড আপনারা পেয়ে যাবেন। স্পেশালি আমরা লেনোভো থিংকপ্যাডটাকে কাস্টমারকে রিকমেন্ড করার চেষ্টা করি, কারণ এইচপি ডেলের তুলনায় লেনোভো থিংকপ্যাডের কোয়ালিটি অনেক বেটার। আমরা টেবিলের উপর থেকে কিছু ল্যাপটপ দেখব, তার আগে আমরা একটু আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা বলে দিচ্ছি। ভিউয়ার্স, আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আপনারা যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে সর্বোচ্চ 15 দিন বা 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমরা সেখানে 6 মাস দিচ্ছি। এটা কেন দিতে পারতেছি? আমাদের প্রত্যেকটা ল্যাপটপ হচ্ছে একদম নিট অ্যান্ড ক্লিন, মানে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা শুধু সেল করি। কোনো দাগ স্ক্র্যাচ আছে, ল্যাপটপ খোলা হয়েছে, ভিতরে ব্যাটারি সার্ভিস করা হয়েছে, মাদারবোর্ড সার্ভিস করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ আমরা সেল করি না, যার জন্য বাজারের সাথে প্রাইস ম্যাচিং নাও হতে পারে। তো দেখে শুনে সেই বিষয়গুলো আপনারা পারচেস করবেন। সর্বপ্রথম আমাদের স্টকে একটা নতুন কালেকশন, একটু মিনিমাম প্রাইজে একটা ডেলের ল্যাপটপ দেখাচ্ছি আপনাদের, যে আমাদের IT valley product কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা হচ্ছে কিবোর্ড পার্ট এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। কোথাও কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নাই, fully fresh condition. Core i5 এর 8 জেন, 8 জিবি 256 জিবি, 16 জিবি 256 জিবি দিয়েও আছে, 8 জিবি 256 জিবি দিয়েও আছে। প্রাইস পড়বে মাত্র 32,500। 5 ঘন্টার আশেপাশে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। চার পাঁচটা কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। এখানে কিন্তু T470s একদম মিনিমাম প্রাইস, T470s, T460s আছে অ্যাভেলেবেল, দেখে নিতে পারবেন। এইচপি প্রো বুকের 430 G7 একদম মিনিমাম প্রাইজে বেটার একটা product, Core i5 10 gen, 16 256, 13.5 inch display, একদম সুপার কোয়ালিটি। 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, M.2 এসএসডির সাথে সাতা ইন্টারফেস, যার মাধ্যমে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি ইন্ডিভিজুয়ালি আপনারা ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন 43,500 টাকা। যাদের একটু 8 জেনারেশনের ল্যাপটপ প্রয়োজন, আমাদের কাছে 8 জেনারেশনের এইচপি, ডেল, লেনোভো থিংকপ্যাড সবগুলো আছে। এটা হচ্ছে T490, একদম কোয়ালিটি ফুল দেখিয়ে দিচ্ছি। Core i5 8 gen, 8 GB 256 GB, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, 36,500। কোর i7 আছে, কোর i5ও আছে।
নেক্সটে যেটা হচ্ছে 735 G5, 735 G6, দুইটা ভেরিয়েন্ট আছে। কেউ যদি মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ পারচেস করতে চান, এই ল্যাপটপের কোনো বিকল্প নাই। 735 G6 purchase করতে পারবেন 8/256, 2 GB dedicated graphics, 4 GB share graphics, 34,500 টাকা। যারা জেডবুক পারচেস করতে চান, জেডবুক আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। কোর i5 8 gen, মডেলটা হচ্ছে ZBook 14U G6, 8 GB RAM, 256 GB SSD। Use প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি 100% সুপার ফ্রেশ প্রোডাক্ট আপনারা পারচেস করতে চান, ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। তো আমরা কখনোই, আবারও বলি, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা প্রোডাক্ট সেল করি না, যার জন্য প্রাইস কম বেশি হতে পারে। বিষয়গুলো দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা পারচেস করবেন। জেডবুকের প্রাইস হচ্ছে 38,500। আমাদের কাছে 845 G7, Ryzen 5 Pro 4000 series processor, একদম brand new open box condition product, চকচকা, মানে কোথাও কোনো ডেন্ট, দাগ, স্ক্র্যাচ নাই। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, সেলুলার সহ পাচ্ছেন 48,500। হয়তো বাজারে বিভিন্ন জায়গায় কম প্রাইসে হতে পারে, বাট প্রোডাক্টের কন্ডিশন দেখে নেবেন, একদম ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে। ভিউয়ার্স, এখানে বেশ কিছু গিফট আইটেম রাখা আছে, দেখতে পাচ্ছেন রেফ্রিজারেটর সহকারে আপনারা wireless keyboard, wireless mouse, USB keyboard, USB mouse। এই শুক্রবার যারা ল্যাপটপ পারচেস করবেন, সবচেয়ে বড় গিফটটা থাকবে হচ্ছে ওয়ালটনের রেফ্রিজারেটর এবং তার সাথে ছোটখাটো কিছু গিফট আইটেম থাকবে। তো কিভাবে আপনারা রেফ্রিজারেটরটা পাবেন, এটার প্রসিডিউরটা কি পাওয়ার জন্য, সেটা অবশ্যই শপ ভিজিট করে আপনাদেরকে জেনে নিতে হবে। অন্য যে কোনো একদিন আমরা আইফোন 13 প্রো ম্যাক্সে চলে যাব। তো আপনারা যারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে চান, চলে আসতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা ড্যাশবোর্ড আছে। এই ড্যাশবোর্ডে কিন্তু প্রচুর পরিমাণে গিফট আইটেম ইন্ডিকেট করা আছে, মেনশন করা আছে যে কোন পয়েন্টে আপনারা কোন গিফটটা পাবেন। যারা সরাসরি শপ ভিজিট করে ল্যাপটপ পারচেস করবেন, এই ড্যাশবোর্ডের মাধ্যমে চাইলে এখান থেকেও আপনারা গিফট আইটেম উইন করতে পারবেন। ভিউয়ার্স, লেনোভো থিংকপ্যাডের যদি একটা ল্যাপটপ দেখাই, একদম সুপার ফ্রেশ, মানে brand new open box condition, T14s। এটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, 8 GB RAM, 256 GB SSD। এটা হচ্ছে 6 কোর 12 থ্রেডের প্রসেসর, 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 42,500। যাদের স্পেশালি একটু বড় সাইজের ল্যাপটপ প্রয়োজন, তাদের জন্য রেখেছি 15.6 inch display, 850 G5। এটা হচ্ছে Core i5 8 gen, 16 GB, 256 GB, 42,500। যারা স্পেশালি অফিস পারপাস অথবা প্রফেশনালি ফটোশপ এবং গ্রাফিক্সের কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, তাদের জন্য আমাদের কাছে এটা G5, G6 available আছে এবং এখানে কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডেরও ভেরিয়েন্ট আছে। আপনারা চাইলে একটু মিনিমাম প্রাইজে 40,500 টাকা লেনোভো থিঙ্কপ্যাডও দেখতে পারেন। এটা হচ্ছে T5 80, Core i5 8 Gen, 8 GB 256 GB, একদম ফ্রেশ প্রোডাক্ট। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এখানে বেশ কিছু থিঙ্কপ্যাড রাখা আছে, আপনারা চার পাঁচটা দেখে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, T470, আমাদের শপের সব থেকে বেশি বিক্রি করা হয়। Core i5 6 Gen, 8 256, 25,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো লাস্ট মোমেন্টে আমরা এইচপি এলিট বুকের G6 দেখাবো ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে। আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ G6 এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া G6, Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট আছে। এটা 42,500, Core i5 8 Gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, মাত্র 32,500। কেউ যদি মিনিমাম প্রাইজে 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ চান, একদম মিনিমাম প্রাইজে Core i5 8 Gen, 8 GB 256 GB, প্রাইসটা পড়বে মাত্র 38,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু ল্যাপটপ আমরা আপনাদেরকে দেখিয়েছি। এর বাইরেও কিন্তু আমাদের স্টকে প্রচুর পরিমাণে ল্যাপটপ আছে। আমরা একটু আমাদের আরেকটা ল্যাপটপের স্টক দেখে আসি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমাদের আরেকটা স্টক আছে, যেখানে অ্যাপেলের ম্যাকবুক, মাইক্রোসফট সারফেস, ডেলের এক্সপিএস এবং এইচপি ডেলের গেমিং বা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ সহকারে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। প্রচুর পরিমাণে স্টক আছে। Microsoft Surface Pro collection, 360 degree convertible, detach এবং অ্যাটাচেবল কিবোর্ড, জেডবুক কালেকশন আপনারা শপ ভিজিট করে কালেক্ট করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।